কি ভেবেছো কি?
ছুটি ছুটির ভয় নাই রে।
না, আমি ভয় করি না তোমাকে।
করি না কেন?
না, তুমি আমার বোনকে একা পেয়ে কি করছো কি?
হুড় কাটেছি।
দিয়ে পারবে না।
একা পেয়ে আমাদের সাথে পাঙ্গা। চারজনা চলে এসেছে, এখনো দুজনা বাকি আছে।
তুমি এ কি করিলা সুখের আশায়? হ্যাঁ বলা যাবে না। তুমি এ কি করিলা সুখের আশায়? তোমরা বলো জোরে জোরে। সুখের আশায় ভাতার ছাইড়া তোরা
বেশি আমাদের নামে উল্টাপাল্টা কথা বলবে, নাহলে এমন দেবো না, এখানে মারবো তো পড়বে ওই কলকাতায়।
देख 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 देख। मैं खिलाड़ी तू अनाड़ी ओ, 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 ओ। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हमको डालो, चाहे जितना जोर लगा लो, सबके आगे हम हिंदुस्तानी हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, हमने कहा है तुम भी कहो। ये हमरा सबाई हिंदुस्तानी। साला मर्द का कभी दर्द नहीं होता है। আমরা একটা পুরুষ, তোমাদের হাজারটা মেয়েদেরকে কাবু করার ক্ষমতা আমাদের কাছে আল্লাহ তাআলা রেখেছে। হ্যাঁ, তাহলে তাহলে তোমরা ওপেন দশটা বিয়ে করবে আর আমরা ওপেন দশটা বিয়ে করে দেখাবো, পারবা?
মেয়েদের ক্ষমতাটা জানোই না। এই এখানে বিয়ে কর, বিয়ে করার কথা কেন আসছো?
আরে ওইটাই তো মরদ।
এ শোনো, তোমরা দশ পাঁচটা বিয়ে করে মেয়েদেরকে কি খাওয়াতে পারবে?
কে?
পারবে না। কারণ সতীনের সংসার করতে গেলে না এমন জ্বালা হয়, মেয়ে এমনি দূর দূর করে পালিয়ে যাবে। তখন কি করবে তুমি?
ওরে মরসি মরসি আমি মরসি,
বাবা রে,
তোমরা কেউ আর ময়ূর না। ওরে মরসি মরসি আমি মরসি, ও ভাই তোমরা কেউ আর ময়ূর না। যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইর না, যেজন ভাব জানে না তার সাথে ভাব কইর না।
তুমি করেছো নাকি?
মরসি মরসি আমি মরসি, তোমরা কেউ আর মইর না। মরসি মরসি আমি মরসি, তোমরা কেউ আর মইর না। যে জন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না, যে জন ভাব জানে না তার সাথে ভাব করিও না। আশি তলায় শের হলে চল্লিশের হাই রে মন, এক রতি কম হইলে মিলবে না তোমারই অজর।
আশি তলায় শের হইলে চল্লিশের এক রতি কম হইলে মেলে না
আশিক প্রেমিক কয়জন বোঝে, বোঝে মন কয়জনা। আশিক প্রেমিক কয়জন বোঝে, মন বোঝে কয়জনা।
যে জন প্রেম জানে না তাকে ভাব কইর না, যে জন মন বোঝে না তাকে মন দিও না।
মান গাছেরই ওপরেতে শাড়ি আঁচল তোলে, তোমাদেরই নারীর ব্যবহার মন যে কাদাই তোলে।
মন গাছের তলাহি যাইলে পাইবা না রে মন, প্রেম চাইলে পাবে অন্যের সুযোগ।
আশিক মরলে প্রেমের কয়জন মূল্য দেয় কয়জনা।
ওরে মরণের নিচে হয় মন,
দাঁড়া, আরে ইয়া পকেট পকেট
हमारा नहीं है।
হে আমার এই পকেট গলা কেন কোম্পানিরা দিয়েছে জানিস? আমরা তো প্যান খুলে চুলকাতে পারি না দাদা, পারি কি? পকেটে হাত ভরবো, কখন চুলকি দেবো কেউ দেখতেই পাবে না। আর তোমরা যদি চুলকাতে যাও তাহলে তোমাদের কাপড়ের ওপরে চুলকাতে হবে, আর নাহলে কাপড় তুলে চুলকাতে হবে, তাই তো নাকি? সেজন্য কি বলে জানো? যে জন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না, যে জন ভাব জানে না তার সাথে ভাব কইরো না।
মরছি মরছি আমি মরছি, তোমাকে আর মরব না। মরছি মরছি আমি মরছি, তোমাকে আর মরব না।
যে জন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না, যে জন ভাব জানে না তার সাথে ভাব কইরো না।
যে জন মন বোঝে না তাকে মন দিও না, যে জন ভাব জানে না তাকে ভাব কইরো না, যে জন মন বোঝে না তাকে মন দিও না, যে জন ভাব জানে না তাকে মন দিও।
তার সাথে প্রেম কইরো না।